আমি আল্লাহ রাব্বুল আলামিন আগে কুরআন শিখালাম, পরে মানুষ বানালাম। অথচ আমরা দেখি মানুষ আমরা আগে আসলাম, পরে কুরআন শিখলাম। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চাচ্ছেন এই দুনিয়াতে কুরআন যদি কেউ না শিখে, যেমন আসাদ নূর, তাসলিমা নাসরিন, এরা কুরআন শিখে নাই, যার কারণে নাস্তিক হয়ে গেছে। কি হয়ে গেছে? আল্লাহ বলতে কিছু নাই, আল্লাহ বলতে কিছু নাই। ছোট্ট একটা উদাহরণ, এক আমি ঘটনা বললে এক দুই মিনিটে বলে শেষ করার চেষ্টা করি, লম্বা আমি করি না, কারণ এক ঘটনা দিয়ে বললে আরো আমাদের গায়ে তো অনেক জায়গায় ক্ষত বিক্ষত হয়ে আছে, ওষুধ দিব কোন জায়গায়, মলম কোন জায়গায় লাগাবো, ঠিক না ঠিক? অনেক সমস্যা, এগুলো সমাধানের জন্য অনেক কথা আমাদের বলতে হবে। আবু আবু ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ দাজ্জালের এক পারে ওনার বাড়ি, আর এক পারে খলিফা উমাইয়া মাহদির বাড়ি। নাস্তিক একটা বলল যে আল্লাহ মানি না। উনি বললেন যে যদি কেউ বোঝাতে পারে তাহলে মেনে নেব, আল্লাহ বলতে কিছু নাই, আমরা এমনি জন্ম নিচ্ছি। তো উমাইয়া খলিফা মাহদি ইমাম আবু হানিফাকে ডাকলেন একদিন, উনি ডাকলেন বিকেলে, আসলেন তিনি রাত গভীর রাতে। জিজ্ঞাসা করলেন, হুজুর এতদিনই? বললো নৌকা নাই, মাঝে নাই, আসবো কিভাবে? তো হঠাৎ করে নৌকা কাঠ আসলো, নৌকা হয়ে গেল, মাঝে ছাড়া আমি নৌকা অটোমেটিক নিয়ে আমার চলে নিয়ে চলে আসলো। ওই নাস্তিক বেটা কয়, ইমাম তুমি ইমামে আজম, তুমি বড় ইমাম, ইমামদের ইমাম, তুমি কিসের ইমাম, তুমি তো বোকা মূর্খ। ইমামে আজম বলেন আমি কেমনে বোকা? বললো নৌকা আবার মাঝে ছাড়া চলে কেমনে, কাঠ মিস্ত্রি ছাড়া আবার নৌকা হয় কেমনে? ইমামে আজম দেখে বললেন যদি কাঠ মিস্ত্রি ছাড়া নৌকা না হতে পারে, আর মাঝি ছাড়া যদি নৌকা না চলতে পারে, তামাম পৃথিবী, আকাশ জমিন, নদী নালা গাছপালা, চন্দ্র সূর্য আল্লাহর হুকুম ছাড়া একটা সেকেন্ডের জন্য চলে না। আল্লাহু আকবার। কি সুন্দর উদাহরণ তিনি দিলেন যে একটা নৌকা তো কাঠ মিস্ত্রি ছাড়া যদি না হয়, আর একটা মাঝি ছাড়া যদি নৌকাটা না চলে, আল্লাহ না বানালে পৃথিবী অটোমেটিক হয়ে গেছে, এটা তুমি কিভাবে বুঝলা? আর আল্লাহ না চালালে পৃথিবীর সূর্যটা টাইম মতোই চলছে, এক মিনিট আগেও না পরেও না। এমন হয়েছে নাকি যে একদিন সূর্য উঠে নাই, পুরো চব্বিশ ঘন্টা রাত গেছে, এমন হয়েছে নাকি কোনোদিন? আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই যে আল্লাহ নাই যারা বলে, এরা কুরআন শিখে নাই, তাই আল্লাহ নাই বলে। আল্লাহ বলেন কুরআন যারা শিখবে খালাকাল ইনসান, এরা মানুষ। তার মানে আল্লাহর চোখে যারা কুরআন শিখলো না, এরা প্রকৃতপক্ষে গুণগত মানুষ হতে পারলো না। এবার আসেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমরা কুরআন শিখতে পারলে মানুষ হবা। কোরআনের তাফসীর, কোরআনের ব্যাখ্যা এটা আপনি পরে বুঝেন। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কিসের হিসাব হবে বলেন? ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমল ফরজ বিধান সেটা কি বলেন বলেন বলেন? নামাজ। নামাজ।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব শুরু হয়ে যাবে। নবীজি বলেছেন, নামাজের হিসাব দিতে গিয়ে যারা পাস করে পাস করবে, নামাজের হিসাব যারা সঠিকভাবে অ্যান্সার করতে পারবে, সমস্ত হিসাবগুলো তাদের জন্য সহজ হয়ে যাবে। আর নামাজের হিসাব দিতে গিয়ে যারা ধরা খেয়ে যাবে, সমস্ত জায়গায় তারা ধরা খেয়ে যাবে। এই জন্য নামাজ যদি আমরা না পড়ি, আমরা বড় বিপদে পড়ে যাব। এখন আপনাদেরকে আরেকটা প্রশ্ন আমি করতে চাই, আমি বেশি লম্বা করব না। রাত কয়টা বাজে এখন?